হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস এইটের সোশ্যাল সায়েন্স বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের যেটা chapter ten মধ্যযুগে অসম। তো সেটার কোয়েশ্চেন আনসার আমরা করব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো দেখুন, প্রথম যেটা প্রশ্ন হচ্ছে, উত্তর লিখো, কত শতকে আহোমরা অসমে এসেছিলেন? তো আনসার হবে ত্রয়োদশ শতকে আহোমরা অসমে এসেছিলেন। খ নম্বর, চুকাফা আসামে আসার সময় সঙ্গে আনা দুই মন্ত্রীর নাম কি? চুকাফা অসমে আসার সময় সঙ্গে আনা দুই মন্ত্রী হলেন বুড়াগুয়াই এবং বড়গুয়াই। গ নম্বর দেখুন, মূলা গাবরু কে ছিলেন? তো মূলা গাবরু ছিলেন ফ্রাচেংমুং বড়গুয়াইয়ের স্ত্রী। স্বামীর হত্যার প্রতিশোধ নিতে তুর্বকের সাথে যুদ্ধ করে প্রাণ বিসর্জন দিয়েছিলেন, মনে রাখবেন এটা। গ নম্বর দেখুন, কত খ্রিস্টাব্দে গদাধর সিং আহোম সিংহাসনে বসেন? তো ষোলোশো একাশি খ্রিস্টাব্দে গদাধর সিংহ আহোম সিংহাসনে বসেন। উম নম্বর দেখুন, কোচ রাজা নরনারায়ণ কত খ্রিস্টাব্দে আহোম রাজ্য আক্রমণ করেছিলেন? তো কোচ রাজা নরনারায়ণ ষোলোশো বাষট্টি খ্রিস্ট সরি পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আহোম রাজ্য আক্রমণ করেছিলেন। ছ নম্বর দেখুন, চুতিয়াদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? চুতিয়াদের শ্রেষ্ঠ রাজা ছিলেন রত্নধ্বজ পাল বা গৌরীনারায়ণ। নেক্সট দেখুন, ক্রমানুসারে সাজাও। দেখো এখানে ইয়ান্ডাবু সন্ধি, হুসেন শাহের কামরূপ কামাতা আক্রমণ, শোণিতপুরের যুদ্ধ বা আমরা বলতে পারি সরাইঘাট সরাইঘাটের যুদ্ধ, মীরজুমলার আসাম আক্রমণ, স্বর্গদেউ চুকাফার চড়াইদেও রাজধানী স্থাপন, ইখতিয়ার উদ্দিন মালিক উজবেক তুগরিল খানের কামরূপ আক্রমণ। তো এটা প্রথম হবে দেখো, স্বর্গদেউ চুকাফার চড়াইদেও তে রাজধানী স্থাপন, এটা বারোশো আঠাইশ নয় বারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ, মনে রাখবেন এটা। ইখতিয়ার উদ্দিন মালিক উজবেক তুগরিল খান কামরূপ আক্রমণ, এটা ঠিক আছে। হুসেন শাহর কামরূপ কামাতা আক্রমণ, মীরজুমলার আসাম আক্রমণ, সরাইঘাটের যুদ্ধ, ইয়ান্ডাবু সন্ধি, এভাবে যাবে। তো প্রথমে এটা দেখে নেবেন, একটু বানান ভুল হলেও নিজে মিলিয়ে নেবেন। দেখুন উম নম্বর প্রথম, এরপরে ছ, এরপরে খ, এরপরে গ, এরপরে গ, এরপরে ক, এভাবে সাজিয়ে দেন। নেক্সট দেখুন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। আহোমরা আসামে আসার সময় থেকে ইয়ান্ডাবু সন্ধি পর্যন্ত সময়টিকে আসামের মধ্যযুগ বলা হয়, তো এটা হবে শুদ্ধ। চুদাংফা বা বামনী কুঁয়রের সময় থেকে আহোম রাজার হিন্দু নাম গ্রহণ করেন, এটা অশুদ্ধ। গ নম্বর দেখুন, মীরজুমলার আসাম আক্রমণের সময় লেখক শিহাবুদ্দিন তালিশ আসামে এসেছিলেন, তো এটা শুদ্ধ। গ নম্বর, কাছাড়ি রাজা গোবিন্দচন্দ্রের সময় কাছাড়ি রাজ্য ব্রিটিশদের অধীনস্থ হয়, তো এটাও শুদ্ধ। উমা নম্বর দেখুন, চুতিয়ারা বৈষ্ণব ধর্মাবলম্বী ছিলেন, তো এটা অশুদ্ধ। ছ নম্বর দেখুন, কামরূপ আক্রমণের সময় বুইয়ার তুর্কি আফগানদের সাহায্য করেছিলেন, তো এটা অশুদ্ধ। নেক্সট দেখুন, শূন্যস্থান পূর্ণ করো। আহোমদের আসামে আগমনের পরেই কামরূপ রাজ্যকে আসাম নামে পরিচিত করা হয়।
খ নম্বর এরকম দেখুন, আহোমরা ছমদেও বা সমদেও, দন্তে শোকা সো ম সম দেখা দের সৌ, সমদেও নামের দেবতার পূজা করত। এটা সমদেও লিখে নেবে, এটা এসামিস হয়ে গেছে তো সমদেও, দন্তে শোকা সো ম সম দেখার দের সৌ সমদেও। স্বর্গনারায়ণ ছিলেন আর স্বর্গদেও চুহুংমুং বা দিহিঙ্গিয়া রাজার হিন্দু নাম, এটা দিহিঙ্গিয়া রাজা, ঠিক আছে। সন্ধ্যার কালে মানে সন্ধ্যা যে রাজা ছিলেন কামরূপ রাজধানী উত্তর গুয়াহাটি থেকে কাম কামাতাপুরে স্থানান্তরিত হয়। তো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এটা একটু হাইফেন দিয়ে দেবেন সন্ধ্যার সময়ে, ঠিক আছে। সন্ধ্যা যে রাজা ছিলেন রত্নধ্বজ পাল বা গৌরীনারায়ণ ছিলেন চুতিয়াদের সবচেয়ে শক্তিশালী রাজা। ছ নম্বর দেখুন, বইয়া শব্দের অর্থ হলো মাটির মালিক। তো ঠিক আছে, thank you so much. এই ভিডিওটি শেয়ার করবেন।